একশো আটতম ছিল জয়রাদাস বাবাজি মহারাজ কি, আপন আপন গুরু মহারাজ কি, শচীনন্দন গৌর হরি কি, শ্রী নিত্যানন্দ প্রভু কি, শ্রী অদ্বৈত প্রভু কি, শ্রী গদাধর পণ্ডিত কি, শ্রীবাস পণ্ডিত কি, নবদ্বীপ ধাম কি, নবদ্বীপবাসী কি, নীলাচল ধাম কি, নীলাচলবাসী কি, শচীনন্দন গৌর হরি কি, জগন্নাথ বলরাম সুভদ্রাজিউ কি, শ্রী আলালনাথ কি, সাক্ষী গোপাল কি, নীলমাধব কি, নাম ব্রহ্ম কি, হরিদাস ঠাকুর কি, হরিদাস সমাধি কি, বৃন্দাবন ধাম কি, বৃন্দাবনবাসী কি, শ্যামকুণ্ড কি, রাধাকুণ্ড কি, গিরি গোবর্ধন কি, চারি ধাম কি, চারি সম্প্রদায় কি, চারি আচার্য কি, জয়রাধে মঠ কি, অনন্য মঠ কি, অনন্ত কোটি বৈষ্ণবৃন্দ কি, আপন আপন গুরু মহারাজ কি, দয়াল নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে। নবদ্বীপ জয়রাধে মঠ থেকে, নবদ্বীপ জয়রাধে মঠ, প্রাচীন মায়াপুর বসাকপাড়া। তা আমার গুরুদেবের খুব ইচ্ছা ছিল এই গীতা দান করে গীতা শেখানো। যা গুরুদেব ভিতরে আছেন, গুরুদেব সেই আমাদেরকে এই সহযোগিতাটা করছেন, এই আশীর্বাদ করছেন, এই কৃপা করছেন। তাই গুরুর কৃপায় আমরা এখানে গীতা দান এবং গীতা শেখানোর জন্য আমরা এখানে এসেছি। তো এই গীতা হলো একমাত্র শান্তি, গীতা হলো আনন্দ। প্রাক্তন রাষ্ট্রপতি আব্দুল কালাম উনি নেই, ওনার গীতার প্রতিটা শ্লোক মুখস্থ ছিল। গীতায় সাতশো শ্লোক আছে। তাই এই গীতা জ্ঞান আছে বলে তিনি প্রত্যেক ধর্মকে সমানভাবে দেখতেন এবং প্রত্যেক ধর্মকে তিনি ভালোবাসতেন। প্রত্যেক ধর্ম, কি হিন্দু কি মুসলিম কি খ্রিস্টান, সবাই এই আব্দুল কালামকে ভালোবাসে। তাই মাগো, পৃথিবীর যত সমস্যা, সকল সমস্যার সমাধান এই শ্রীমদ্ ভাগবত গীতায় আছে। তো আমরা চাই শান্তি, আমরা চাই আনন্দ। আমাদের শান্তিও নাই, আনন্দ নাই। কেন? বাসনার জন্য, দুর্বাসনার জন্য। তো গীতায় বললেন, যতত্ব হপ্রিয় কুন্তীয় পুরুষস্য বিবস্থিত ইন্দ্রাণী হরন্তিং পশবং মনং। বললেন, হে অর্জুন, জ্ঞানী মুনিগণকে সময়ে বিষয়ে আকর্ষণ করে থাকেন।
ব্যাসদেবের একজন শিষ্য ছিল জৈমিন জৈমিনী ঋষি। একদিন ব্যাসদেবের আশ্রমে এসেছিলেন। তো ব্যাসদেব মা বিবাহ করেছিলেন, কিন্তু তার শিষ্য জৈমিনী ঋষি তিনি বিবাহ করেন নাই। এখন ওই জৈমিনী ঋষি একদিন গুরুদেবের কাছে আসলেন, এসে গুরুদেবকে প্রণাম করলেন আর মনে মনে ভাবছে, কৃষ্ণ বিবাহ করেছে, রামচন্দ্র বিবাহ করেছে, নারায়ণ বিবাহ করেছে, আমার গুরুদেবও বিবাহ করেছে, কিন্তু আমাকে মায়ায় আকর্ষণ করতে পারে নাই। গুরুদেব তখন বললেন, বাবা শুন, আজকে আমি এক জায়গায় যেতে হবে, তুই একটু রাত্রে আশ্রমে থাকবি, আমি সন্ধ্যার পরে চলে যাব। কিন্তু এই আশ্রমে আশেপাশে বাঘ সিংহ আছে, যদি রাত্রি ঘর থেকে বেরোনো হয় তাহলে কিন্তু খেয়ে ফেলবো, সাবধান। তো গুরু শিষ্য সেখানে কৃষ্ণ কথা আলোচনা হলো। হয়ে আজকে গুরুদেব কি করলেন, রাত্র আটটার পর শিষ্যকে বললেন, তুই আশ্রমে থাকবি, আমি একটু অন্য স্থানে যাব। আর শোন, যে যায় বলুক, যে ডাকুক, যাই করুক, তুই কিন্তু বেরোবি না। গুরুদেব এই বলে চলে গেলেন। শিষ্য দরজা বন্ধ করে তিনি জপ করতে বসে গেছেন। জৈমিনী ঋষি। তো ঋষি মানে যিনি হৃদয়ের মধ্যে ঈশ্বরকে দর্শন করেছেন ওনাকে ঋষি বলে। মুনি মানে যার মন ভগবানের চরণে স্থির হয়েছেন ওনাকে মুনি বলে। তা এখন ঋষি জৈমিনী ঋষি তিনি আজকে জপ করতে বসে গেলেন। এদিকে গুরুদেব কি করলেন, ওই জঙ্গলের যাওয়ার নাম করি অন্যত্র নাম করে চলে গেলেন। গিয়ে ঘুরে এসে পাশের ওই যে একটা রুম ছিল, সেই রুমের মধ্যে ঢুকলেন। ঢুকে কতগুলো ছুরি নিলেন, ছুরি, মায়েরা ছুরি হাতে দাও না, ওই ছুরি এগুলো নিয়ে মাঝে মাঝে নাড়া দেয়। এখন নাড়া দিতে দিতে ওনার ওই যে জৈমিনী ঋষি জপ করতো, মাগো ওই জপটা ওনার আস্তে আস্তে কমে গেল। কমে গিয়ে এখন ওই ছুরির দিকে চলে গেল মনটা। এখন ওই পাশের ঘরে কি জৈমিনী ঋষি তিনি যখন এই জুরি ওই ছুরির পাশের ঘরের শব্দটা শুনলেন, তখন ওনার জপটা আস্তে আস্তে বন্ধ হয়ে গেল। উনি কি করলেন, আস্তে আস্তে ঘর থেকে বেরিয়ে ওই পাশের ঘরে গিয়ে ঠকঠক করতে শুরু করে দিলেন, আওয়াজ করতে শুরু করে দিলেন। এখন এই মতো অবস্থায় ওই গুরুদেব চুপ করে রইলেন, ছুরিগুলো আর নাড়লেন না। আবার এসে জপে বসলেন জমিনের ঋষি। কতক্ষণ পরে গুরুদেব আবার এই ছুরিটা নাড়তে শুরু করলেন। এখন যে জপ করতে বসেছে গুরুদেব ওই ছুরির আওয়াজ পেয়ে এখন আর জপে মন বসছে না, আবার গিয়ে দরজায় ঠক ঠক করতে শুরু করে দিল। গুরুদেব আবার ছুরিটা এইভাবে নিয়ে হাতে চুপচাপ বসে আছে। এরকম করে কয়েকবার এসেছে, জপ আর হচ্ছে না। শেষে শেষবার ব্রহ্ম মুহূর্ত যখন এলো, তখন আবার গুরুদেব যখন ছুরি নাড়ছেন, আবার যখন গেলেন, তার দরজাটা খুলে দিলেন গুরুদেব। জমিনী ঋষি গুরুদেবকে দেখে লজ্জায় মাথা নিচু করে গুরুদেবের চরণে পড়ে গেলেন। গুরুদেব, আমার মনের মধ্যে একটা অহংকার ছিল যে সবাইকে মায়া আকর্ষণ করছে, গুরুদেবও বিবাহ করেছে, কৃষ্ণ বিবাহ করেছে, রামচন্দ্র বিবাহ করেছে, নারায়ণ বিবাহ করেছে, কিন্তু আমি ব্রহ্মচারী মানুষ, আমি বিবাহ করিনি। তো গীতায় বললেন, যতত প্রিয় কুন্তীয় পুরুষস্য বিবস্থিত ইন্দ্রাণী হরন্তিং পশবং মনং। অর্জুন, সময়ে সাধু মুনি ঋষিকে আকর্ষণ করে। মম মায়া দূরত্বয়া, আমার চরণে যে আশ্রয় নিয়েছে ওই দুস্তরা মায়াকে অতিক্রম করতে পারবে। এ মায়া বড় দুস্তরা, মম মায়া দূরত্বয়া, এ মায়া বড় দুস্তরা, এ মায়াকে অতিক্রম করা যায় না। যিনি আমার চরণে আশ্রয় নিয়েছেন। সর্বধর্মান পরিত্যজ্য মাম একং শরণং ভজ অহং তাং সর্বপাপেভ্যো মুখ্য স্বামী মা শুচ। সকল ধর্ম পরিত্যাগ করে আমার চরণে শরণাগত হও। তাই মা গো, ভগবানের চরণে শরণাগত হওয়ার লক্ষণ কি? ভগবান ছাড়া কিছু জানে না, কিছু বুঝে না। ঘুম থেকে উঠে আমি আগে ভগবানের সেবা করব, আরতি করব, ভগবানের জন্য বাজার করব, ভগবানের জন্য বাড়িটা করব, ভগবানের জন্য সন্তান উৎপাদন করব। এই যে মনোভাব, এটাই হলো ভগবানের চরণে শরণাগত। তো মা, আমরা এত সুন্দর জন্ম পেয়েছি, আমরা খুব আশা নিয়ে এসেছি জয়রাধে মঠ থেকে, নবদ্বীপ থেকে আশা নিয়ে এসেছি। কেন? আমরা বিনা পয়সায় গীতা দান করব, গীতা শেখাবো। তাহলে কি হবে? মানুষের মধ্যে ত্যাগ আসবে, মানুষের মধ্যে শান্তি আসবে। মানুষের শান্তি নাই, অশান্তি হৃদয় ভরা, চারিদিকে ঝামেলা ঝঞ্ঝাট অশান্তি। মহাত্মা গান্ধী তিনি এই যে একটা কাপড় পরতেন, একটা বহির্বাস তিনি গায়ে দিতেন।
তিনি গীতা না পড়ে কোনোদিন জল স্পর্শ করেন নাই। বর্তমান আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, ইনি প্রতিদিন গীতা পাঠ করেন। তো গীতা হইল মা একমাত্র শান্তি, গীতা হইল আনন্দ। সেই গীতাকে যদি আমরা এই প্রতিদিন পড়তে পারি, সংস্কৃত না পড়তে পারলেও বাংলাটা আমরা পড়ব, পড়ে মাসে একদিন এই স্থানে আমরা আসব, তাহলে কি হবে, আমরা অনেক কিছু শিখবো, অনেক কিছু আমরা জানবো। আর যদি এই গীতাকে আমরা ভিতরে নিতে পারি, হৃদয়ে নিতে পারি, সেদিন ভিতর থেকে আমাদের শুধু আসবে কি নাম। তাই মা, এত সুন্দর আমরা জন্ম পেয়েছি শুধু তার নাম করার জন্য। একজন পাঞ্জাবি ছিল, তো সেই পাঞ্জাবি তার বউ মারা গেল। তো পাঞ্জাবির বউয়ের নাম, পাঞ্জাবির পত্নীর নাম ছিল কিশোরী। এখন বউকে ভালোবাসতেন, পত্নীকে ভালোবাসতেন, এখন সে পাগল হয়ে গেল। তো সবাই বলছে শোনো, তুমি বৃন্দাবন চলে যাও। আর বৃন্দাবন গেলে না বিভিন্ন মঠ মন্দির আছে, সাধুরা আছে, তাহলে দেখবে তোমার মনটা একটু হালকা হবে, মনে একটু শান্তি পাবে, আনন্দ পাবে, যাও বৃন্দাবনে যাও। তাহলে এরকম করে কয়দিন তুমি বাঁচবে? মা পাঞ্জাবি বৃন্দাবন চলে গেল। বৃন্দাবন গিয়ে তিনি সাধুদের দর্শন পেয়েছিলেন, ঠাকুরের দর্শন করেছেন, কিন্তু ওই বউকে কিন্তু ভুলতে পারে নাই। হা কিশোরী, হা কিশোরী, হা কিশোরী, হা কিশোরী, হা কিশোরী, নামের অভ্যাস হয়ে গেছে। অজামিল পুত্রের নাম করতে করতে তিনি ভগবানকে লাভ করেছেন। এখন ওই হা রাধে, হা রাধে, আর উনি কি বলছেন? হা কিশোরী, হা কিশোরী, হা কিশোরী। যাবি তার বউকে ডাকছে, বউর চিন্তা করছে। এখন রাধারানী তখন বলছে ললিতাকে, ললিতা ওই দেখ আমার ভক্ত বনের মধ্যে ঘুরছে, হা কিশোরী, হা কিশোরী। ললিতা বলছে রাধারানীকে, থামো তুমি, ও বউর চিন্তা করছে, বউর বউকে ডাকছে, আর তুমি বলছো যে আমাকে ডাকছে। বলে শুন, নাম যে ডাকে আমি থাকতে পারি না, তুমি ডাকো, অতএব তাকে আমার কৃপা করতে হবে। যা ললিতা, তুই তারে নিয়ে ওই নিকুঞ্জ বনে, ইমলিতলার পাশে নিকুঞ্জ বন আছে, সেই বনে বাঁ দিকে ঢুকে গিয়ে ডান দিকে আসে, আসার একটু আগে একটা কুয়ো আছে, কুয়োটার নাম হলো ললিতা কুণ্ড। ভগবান শ্রীকৃষ্ণ রাস করেছিলেন, আর ললিতা জল তৃষ্ণা পেয়েছে, কৃষ্ণের কাছে নিবেদন করছেন, কৃষ্ণ বাঁশি দিয়ে আঘাত করেছে, মা গঙ্গা ওইখানে এসে গেছেন, একটা কুণ্ড তৈরি হয়ে গেছে, তাই নাম হয়েছে ললিতা কুণ্ড। এই সেখানে স্নান করা কাকে? ওই পাঞ্জাবিকে, ভক্তকে, আমার ভক্তকে। ললিতা যে স্নান করাইছে অমনি মেয়ে রূপ ধারণ হয়েছে। আমরা প্রার্থনা করি এই নিবেদন ধর সখীর অনুগত করো, সেবার অধিকার দিয়ে কর নিজ দাসী। তাই সখীর আনুগত্য ভজন, মেয়ে রূপ ধারণ হয়েছে। তাই মাগো, আজকে মোহের জন্য, বিষয়ের জন্য আমরা ভগবানের নাম করতে পারি না। তাই এই গীতা জ্ঞান আমাদের মধ্যে যখনই আসবে তখন মোহ চলে যাবে। ভালো এবং মন্দ এই গীতায় নির্ধারণ করে দিয়েছেন। ভালোকে আশ্রয় করলে কি হবে, মন্দকে আশ্রয় করলে কি হবে, সব গীতায় নির্ধারণ করেছেন। অর্জুন প্রশ্ন করছেন, ভগবান উত্তর দিয়েছেন। তাই আমরা আজকে এই গীতা আস্বাদন করব। এখন আমি নাম ডাক দেব, সবাই আসবে, এসে গীতা নেবে, গীতা আমরা পড়িয়ে দেবো। প্রতিদিন মানে গীতাটা পড়বে যখন সময় পাবে, যখন সময় পাবে। আর মাসে একদিন এখানে আসবে, ঠিক আছে? রাধে রাধে। তনোয়া দাস, হ্যাঁ, মালতী দাস, রাধে রাধে। মালতী দাস, যাই হোক। সীমা মণ্ডল, সীমা মণ্ডল, তারপর হলো শিখা সাহা, শিখা সাহা। এই মায়েরা তোমরা একটু বাইরে যাও। মণ্ডল, আরতি সেন, আরতি সেন, মানসী হালদার, এটা কি? হ্যাঁ, জ্যোৎস্না, টুম্পা দাস, কণিকা সাহা, শিল্পী সাহা, দীপ্তি ঢালি, জুমা দে, শিপ্রা দে না দীপা দে, দীপা দে, বনশ্রী দত্ত, লক্ষ্মী দাস,
লক্ষ্মী দাস
আর হলো গীতা দাস।
রীতা না, রীতা।
জন্ম জন্মান্তর যেন থাকতে পারি ভক্তের পাশ।
হরে কৃষ্ণ।
প্রথম অধ্যায় খোলো। গীতা হচ্ছে মনুষ্য জন্মের জ্ঞানচক্ষু, সর্বধর্মের শ্রেষ্ঠ বলা হচ্ছে গীতাকে। গীতাকে মানুষের জীবনে জননী বলা হচ্ছে, কারণ কি একটা নবজাত শিশু, একজন শিশু তার যত প্রশ্ন থাকে তার মার কাছে গিয়ে করে। তো সেইরূপ আমাদের জীবনে যত প্রশ্ন আছে সমস্ত প্রশ্নের উত্তর গীতায় পাওয়া যায়। রামপ্রসাদ দেব বলেছিলেন যে সর্বধর্মের থেকে সুন্দর, সর্বগ্রন্থের থেকে সুন্দর গ্রন্থ হচ্ছে এই শ্রীমদ্ গীতা। একটি গীতা সম্পূর্ণ পড়া এবং দশবার গীতা বলা বলছে সমান। গীতা পড়া আর দশবার গীতা বলা। গীতা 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 মানে ত্যাগ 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 ত্যাগ। তাই রামকৃষ্ণ পরমহংসদেব বললেন, যিনি শ্রেষ্ঠ ব্যক্তি এবং যিনি বুদ্ধিমান ব্যক্তি তিনি ত্যাগের মধ্যে সুখ খুঁজে পান। আর এই ত্যাগ কখন আসবে? গীতা পড়লে আসবে। স্বামী বিবেকানন্দ বললেন যে আমি জানি সমস্ত দেবতা হোক এবং এই জগতে সবথেকে সুন্দর হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ। তার নব কৌশলই রয়ে গেলেন সারা জীবন। তাই এই শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত বাণী হচ্ছে গীতা।
সেইরূপ এই গীতাই হচ্ছে সর্বসুন্দর ধর্মগ্রন্থ, এবং এই গীতার মধ্যে আমাদের জীবনের ঐক্য এবং আমাদের জীবনে আদর্শ কিভাবে বাড়বে সেটা সমস্ত কিছু গীতা পড়লে আমরা জানতে পারি। ডক্টর বিজ্ঞানী জগদীশচন্দ্র বোস তিনি যে গাছেরও প্রাণ আছে এটি আবিষ্কার করেছিলেন শ্রীমদ্ গীতা পড়ে। যে গাছেরও প্রাণ আছে এটি না আবিষ্কার করেছিলেন শ্রীমদ্ গীতা পড়ে। তাহলে এই গীতাটা পড়তে হবে। গীতা পড়লে আমাদের জীবনে যত মুশকিল আছে সব আসান হয়ে যাবে। আমাদের জীবনে যত প্রশ্ন আছে যে মানুষের দুঃখ কেন আসে, গীতা পড়লে মানুষের দুঃখ থাকবে না। দুঃখ আসলেও আমরা জানতে পারবো যদি আমরা পরীক্ষা হলে গিয়ে দেখি যে এই প্রশ্নটা আছে, যারা পড়বে যারা পড়াশোনা করবে তাদের পরীক্ষা হলে গিয়ে যাই প্রশ্ন আসুক না কেন তার কাছে সেটা সহজ মনে হবে, সে জানে যে এটার উত্তর এটা হবে। কিন্তু আমরা যদি এখন পড়াশোনায় না করি তাহলে পরীক্ষা হলে গিয়ে যেই প্রশ্ন আসবে কঠিন মনে হবে। সেইরূপ জীবন হচ্ছে একটা পরীক্ষার মতো। এই জীবন যেহেতু একটি পরীক্ষার মতন, এই পরীক্ষার উত্তর কোথায় আছে? প্রশ্নের উত্তর আছে গীতায়। তাই গীতা পড়লে আমরা এই প্রশ্নের পরীক্ষার যে প্রশ্ন আছে তার উত্তর আমরা জানব, তাহলে আমাদের কোনো দুঃখ থাকবে না যে এই এই কাজটি কেন হলো আমার সঙ্গে, এই কারণের জন্য। মনুষ্য জন্মের লক্ষ্যই হচ্ছে মোক্ষ লাভ করা। আমরা চুরাশি লক্ষ জনই ভেদ করে আসি, এক এক জনিতে আমাদের একশত বৎসর করে থাকতে হয়। তাহলে কত বৎসর আমরা ভেদ করে এখানে এসেছি। অনেক জনই ভেদ করে একটি জনই পার করতে আমাদের একশত বৎসর লাগে। তাহলে এরকম কলিযুগ চারখানা পার হয়ে যাওয়ার পরে আমরা আবার এই মনুষ্যকুল পাবো। তাহলে এই পেয়েছি সেই সত্যযুগ থেকে আমরা ঘুরতে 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 এই কলিযুগে পেয়েছি। আবার এরকম চারটি কলিযুগ চলে যাওয়ার পরে আমরা আবার মনুষ্য জন্ম পাবো। আর মনুষ্য জন্মের লক্ষ্য হচ্ছে মোক্ষ লাভ করা, সেই পরম জ্ঞান পরম গতিকে লাভ করা। এই এই গতিকে লাভ করতে পারবো কি করে? ভগবানকে লাভ করতে পারবো কি করে? ভগবান বলছেন কলিযুগে আমি নাম রূপে অবতীর্ণ থাকব। তা ভগবানের নাম হচ্ছে এই গীতায় আছে। গীতায় তিনি বাণী দিয়ে গেলেন যে এইভাবে যদি তুমি চলতে পারো তাহলে আমাকে লাভ করতে পারবে, মোক্ষকে লাভ করা যায়। মানুষ এইভাবে চললে মানুষের কোনো দুঃখ থাকবে না, কোনো কষ্ট থাকবে না।
তাই ভগবান সম্পূর্ণ যে একটি মানুষকে কিভাবে চলতে হবে, কিভাবে মায়া কাটাতে হবে, সমস্ত কিছু এই গীতায় বলে গেছে। তাহলে আমরা গীতা আজকে থেকে পড়া শুরু করব। তাই সবাই বই খুলেছ? সবাই প্রথম অধ্যায় বের করো। প্রথম অধ্যায়ের এক নম্বর শ্লোক কি আছে? ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে, সবাই আমার সঙ্গে বলো, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুজুৎসব মামকা পাণ্ডবশ্চৈব কিম কুর্বত সঞ্জয়।
ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসব মামকা পাণ্ডবশ্চৈব কিম কুর্বত সঞ্জয়।
এই কথা অর্থ ধর্মভূমি কুরুক্ষেত্রে যখন পাণ্ডবগণ এবং কৌরবগণ এক একত্রিতভাবে যুদ্ধ করেছিলেন, তখন দুর্যোধনের পিতা ধৃতরাষ্ট্র সঞ্জয়কে প্রশ্ন করেছেন যে ধর্মভূমি কুরুক্ষেত্রে আমার পুত্রগণ এবং পাণ্ডব পুত্রগণ একত্রিত হয়ে কি করছেন আমাকে একটু বলো বা আমাকে জানাও। যেহেতু সঞ্জয়ের দিব্য দৃষ্টি ছিল, তার যোগ বলে তিনি দিব্য দৃষ্টি লাভ করেছিলেন। তো ধৃতরাষ্ট্র বলছেন, হে সঞ্জয়, ধর্মভূমি কুরুক্ষেত্রে যুদ্ধবিলাসী আমার এবং পাণ্ডুপুত্রগণ একত্রিত হয়ে কি করল? তাহলে আমি যা বললাম তাই একই। দ্বিতীয় নম্বর শ্লোক, দ্বিজবার্তু পাণ্ডবানিকং ভূরম দুর্যোধনস্তথা আচার্য মুপসঙ্গম রাজা বচন মব্রবীত।
দুর্যোধনস্য মুখ সঙ্গম রাজা বচন মব্রবীত।
এখন সঞ্জয় বলছেন, সেই সময় রাজা দুর্যোধনের গুহাকারে সজ্জিত পাণ্ডব সেনাদেরকে দেখে দ্রোণাচার্যের কাছে গিয়ে এই কথা জানালেন। অর্থাৎ দুর্যোধন এই যে পাণ্ডবদের সেনাবাহিনী কম ছিলেন, তাই তারা গুহাকারে চক্রাকারে তিনি তা সেই সৈন্য সাজিয়েছিলেন। যে অল্প সংখ্যক সৈন্য হওয়া সত্ত্বেও সেটা বিরাট লাগছে, মানে গুহাকার বিরাট সৈন্য মনে হচ্ছে। তাই এরকম সৈন্যবাহিনী দেখে, এরকম সজ্জিতভাবে দেখে দুর্যোধন ভয় পেয়ে তার গুরুদেব দ্রোণাচার্যের কাছে গিয়ে জানালেন যে আপনার শিষ্য এইভাবে সৈন্য সাজিয়েছে।
হুম, বন্ধ করে দেবে।
তাহলে আজকে এই দুটো শ্লোক।